Hello everyone, good morning সবাইকে। তো আজ হলো সানডে। হ্যাঁ, সানডে সকালটা আমার অনেক ভোর ভোরই হয়েছে, ভোর ভোর না, প্রায় 6:45টায় আমার ঘুম ভেঙেছিল। ভেবেছিলাম সানডে করে একটু দেরিতেই উঠি, তো 6:45টায় ঘুম ভেঙেছে আর তখন আর ঘুম আসেনি, জাস্ট আমি শুয়েছিলাম। তারপর বাবা ডাকলো, চা টা করে দিলাম, করার পর নিজেও একটু ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। তো তোমরা যারা আমার ব্লগ জানো জানো আমি মন্দারমণি গিয়েছিলাম। তো মন্দারমণি যখন ছিলাম তখন আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, তখন তো কিছু মানে স্পেশাল কিছু করিনি, তো খাওয়াইও নি। তো কিনে তো সবাই খায়, আমরাও খেয়েছিলাম, তখন তো হোটেলেই ছিলাম, ওখানেই খাওয়া দাওয়া করেছি। তো নিজের হাতে করে খাওয়ানোটা একটা আলাদাই ব্যাপার। তো আজ যেহেতু সানডে, ওর ছুটি আছে, তো আজকে ওকে বার্থডে স্পেশাল কিছু বানাবো, যেহেতু বার্থডে মান্থটাও আছে, এই জন্য আজকে কিছু স্পেশাল বানাবো। দেখো কি বানাই সেটাই ভাবছি সকাল থেকে উঠে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি কি বানালাম সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে এই যে বাবানের গিটারের ক্লাস, 1 ঘন্টা হয়ে গেলে এখনও ঘুমাচ্ছে, কখন থেকে ডাকছি এখনও ঘুম থেকে ওঠার নাম নেই। তো চলো এখন আমি কিচেনে যাই। তো দেখো কাজু কিশমিশ অনেক আছে, আবার কিশমিশ নিয়ে আসলো কেন?
জিনিসটা ভালো
এইগুলো কিন্তু তুমি এই কিশমিশ খুব ফ্রেশ কিশমিশগুলো
একটু কাটতে
হয়ে গেছে। কী কী কাটলাম আমি সবজি দেখো, বিট কাটলাম, বেগুন কাটলাম, পটল কাটলাম, উচ্ছে কাটলাম, আলু কাটলাম, 5 রকমের ভাজা করবো, বেশি করবো না। এখানে এবার আমি শুক্তোর জন্য সব রেডি করছি। আর এখানে চলে এসছে ফ্রুটস। বাবা যা, কখন থেকে গিটার ক্লাস আরম্ভ হয়ে যাবে তো, তাড়াতাড়ি নে, গ্যাসটা বন্ধ করতো।
কাটবে একটা।
তোমাদের বাড়ির ছেলেরা কি কেউ কাজ করে? এই চলে এসছে আমার হাতে হাতে কাজ করতে। কি কালো হয়েছে দেখো, ও আমার থেকেও কালো হয়েছে। ও বেশি সমুদ্রে রোদে ছিল, ও অনেক কালো হয়ে গেছে। যা ব্রাশটা করে না, ক্লাস আছে, যা চলে যা।
দেখি কত স্মুথ।
স্মুথের জন্য না, হাত কেটে যাবে, আমার হাত কেটে গেছিলো। ও অনেকক্ষণ ধরে এই নতুন ছুরিটার এই নতুন ছুরিতে কাটবে বলে বসে আছে, তো হাত কেটে চলে যাবে, কাটতে পারবে না।
দেখি একবার, দেখি দেখা
এটা কাট, এটা কাট। ও যখন কাটা দিচ্ছে একটাই একটা মিডল থেকে কাটো, মিডল থেকে।
কত কত পিস।
বাস চলে যাও। ও যতক্ষণ না কাটতো শান্তি হতো না, তাই জন্য ওকে দিয়ে একটু কাটিয়ে দিলাম। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলি। তো দিদা তো খায় না কুসুম, তার জন্য কুসুমগুলো বার করে দিতে হবে। দিদার ব্রেকফাস্ট এখানে, দিদার কলা খাওয়া নিষেধ। তো এই যে হয়ে গেছে ব্রেকফাস্ট রেডি। তো আমার ছেলে হচ্ছে একটু এলাইসিভাবে খাওয়া। আবান ছেলে, হ্যাঁ না, ব্রেকফাস্ট রেডি। দেখি যাও। মায়ের হচ্ছে ব্রেড আর ডিম, কলা টলা চলবে না। না
ও খেয়েছে?
হ্যাঁ, ওকে দিয়েছি খেতে। সকালটা আমার রোজ ব্যস্ততার মধ্যেই থাকে, এর জন্য ব্লগ সেরকম একটা বানাতে পারি না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করি তো আমার ডেলি লাইফটা, সকাল থেকে উঠে কী কী করি। আর সানডে অফিস যাওয়ার তাড়া নেই, তাই জন্য ভাবলাম একটু ব্লগটা শেয়ারই করি। আর যেহেতু স্পেশাল স্পেশাল দিনে একটু স্পেশাল স্পেশাল কিছু করি যখন, তখন তোমাদের সাথে তো শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম। সব কিছু রেডি করে নিচ্ছি, এখানে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে মিক্সির মধ্যে সব বেটে নেবো। তো চলো ফাইনালি আমার সব কিছু সবজি সবজি কাটা ডান। তো সবজিগুলো কাটা হয়ে যাওয়ার পর প্রতিটা সবজি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর এবার এক এক করে রান্না আমি বসিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ, তো ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, নাহলে ব্লগটা অনেকটা লেন্দি হয়ে যাবে, এর জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আর এখানে এক এক করে প্রতিটা সবজি আমি কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি মানে খুব এমনিতেও খুব ফাস্ট রান্নাবান্না করি, তাড়াতাড়ি কাজ করি, কেন প্রতিটা কাজ আমার না রান্নাঘরে এসে ফেলে রাখতে ইচ্ছা করে না।
প্রথমে সবজিগুলো কেটে
যা কাজ হবে যতক্ষণ না শেষ হবে আমার ভালোই লাগে না, এই জন্য ফটাফট যা কাজ করব গুছিয়ে নেবো, দিয়ে রান্নাবান্না আমি স্টার্ট করে দিই। তো এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এবার এখানে এক এক করে প্রতিটা ভাজা আমি ভেজে নেবো আগে। তো দেখতেই পাচ্ছ প্রথমেই কড়াতে চলে গেল বেগুন। তো এখানে বেগুনটা আগে বসিয়ে দিলাম।
তো বেশি ভাজবো না বেগুন।
বেগুনটা ফ্রাই হবার পর এক এক করে প্রতিটা সবজি আমি ভেজে নেবো। আর পাশে আরেকটা কড়াও আমি বসিয়ে দেবো, কারণ নাহলে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। দুটো কড়া বসানো থাকলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এক এক করে প্রতিটা সবজি আমি ভেজে নিচ্ছি। আর এখন বাবানও চলে গেছে গিটার ক্লাসে, আসারও পালা হয়ে গেছে, ওর টাইমও হয়ে গেছে। তো 1 ঘন্টার পর চলে আসে ও, ততক্ষণে আমার বাজারও চলে আসবে আবার। তো অর্ধেক বাজার হয়েছে, অর্ধেক বাজার হয়নি। তো বাবা গিয়েছিল বাইরে, তো এসছে। আর আমি এখানে রান্না করতে করতে একটু আমিও আমার টিফিনটা খেয়ে নিলাম, নালে খাওয়া আর হবে না। তো দেখতেই পাচ্ছি আমি খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলো, হাতটাকে ধুয়ে আবার আমি রান্নার দিকে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ তো আজকে চিকেন টিকেন করবো না ভেবেছিলাম, কিন্তু দেখো অনেক বাজার নিয়ে চলে, মাটন করবো না, আর মাটন নিয়ে চলে এসেছে। এখানে পমফ্রেট মাছ এসেছে, আরও এখানে মাছ দিয়ে রেখেছি, দেখছি দেখা যাক কী কী মাছ করি। তো 3 রকম মাছ এনেছে আর মাটন নিয়ে চলে এসেছে। ভেবেছিলাম মাটনটা করবো না, কেন বাবা মা খায় না, তো এর জন্য ভেবেছিলাম করবো না। তো যাই হোক, তো দেখি কী কী রান্না করি, হ্যাঁ সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা। তো শাশুড়ি অসুস্থ হওয়ার পর থেকে মানে বহু বছর পর মানে শিলটা মানে নিচে নামলো আর কি। তো আজকে আমি এই যে শিলের মধ্যে বাটবো। তো শিলটা প্রথমত প্রয়োজন হয় না, মিক্সিতেই সব কিছু করে নিই, কিন্তু এই যে রাঁধুনিটা যেন আমার মিক্সিতে বাটতেই পারি না। তো অনেক দিন পর শুক্তো করছি, তা শুক্তোটা ঠিক শিলে না রাঁধুনিটা বাটলে, মানে শুক্তো না সরি, মানে রাঁধুনিটা শিলে না বাটলে হয় না। বাবাই কই?
কি রান্না করছো?
আজকে স্পেশাল ডিশ হচ্ছে, আজকে অনেক ডিশ, যখন বাবাইকে সাজিয়ে দেবো তখন তুই দেখতে পারবি।
কি
আজকে birthday special dish,
birthday?
birthday special dish.
ও বার্থডে তো বাবা হয়ে গেছে।
হ্যাঁ, তো মানটা এখন আছে বলে বাবার জন্য আজকে স্পেশাল স্পেশাল ডিশ বানাচ্ছি, যেটা সবাই খাবে, তাই না?
গাইস, আমাকে তো ফার্স্ট এপিসোডে দেখেছিলেন, ভাবছি এটা কি, এটা আমার গিটার, আমি গিটার ক্লাসে গেছিলাম। একটা লাইক আর সাবস্ক্রাইব করে তারপর ডিসক্রিপশনে লিঙ্ক দেখতে পারবে, ওটাতে লাইক সাবস্ক্রাইব করো। আর এই চাকু দেখছো, এটা নিয়ে করে দুটো।
হুম, যাও ব্যাগটা ছাড়ো, পিঠে লাগে তো গিটারের ব্যাগটা। ছাড়ো, ছাড়ো। বাবাই এসছে?
না না, বাজার করতে গেল, ভুলে গেছিল আনতে।
ও, তো হালাত আমার খারাপ, এখন 1:30 বাজে, এখনও রান্না শেষ হয়নি, আর কিছু আইটেম বাকি আছে, তো ওগুলো করলেই হবে। তো কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন চাটনি আর একটা জিনিস করছি, সেটা পরে তোমাদের দেখাচ্ছি, তো চলো। তো রান্না বান্না শেষ, আর মা এসে আশীর্বাদ করতে, আর আমি খাবার সব বেড়ে দিয়েছি। তো কি কি আইটেম বানালাম একটু দেখাই। এখানে শুক্তো আছে, ডাল আছে, পমফ্রেট মাছ, কাতলা মাছ, এখানে paneer, chilli paneer, chilli chicken, mutton, chutney, ওখানে পায়েস, এখানে প্লেন রাইস, ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, স্যালাড, এটা হচ্ছে পনির সাটে আর কচুরি।
পনির টিক্কা, পনির টিক্কা।
তো আজকে ডিশ হচ্ছে এগুলো। তো এইগুলো বানালাম।
কে নিয়ে এসেছে?
কেউ জিজ্ঞাসা করছে না আমি ভিডিও বানাই না। তো এখানে মা ওকে খাটে বসিয়ে আশীর্বাদ করছে, কারণ মায়ের শরীর খুব খারাপ, নিচে বসতে পারে না, তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল আর মা বসে বসে আশীর্বাদ করলো।
তাহলে মোমবাতি আশীর্বাদ তাক না তাপ দিয়ে দে একটু।
তো দেখতেই পাচ্ছ। আর আমি এখানে উলু দিতে পারি না, অনেক দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, মাই একটু বাজালো।
দাদুকে ডাক, ঘুমিয়ে পড়লে কি ডাক,
আর এবার ও খেতে বসবে।
ডাক না।
তো খাওয়ার সময় ভিডিওটা খুব একটা করবো না, পছন্দও করে না, তাও তোমাদের দেখানোর জন্য একটু করলাম। তো বার্থডে স্পেশালে আজকে আমি কী কী রান্না করলাম, সকাল 8:30টায় রান্নাঘরে ঢুকেছি আর বেরোলাম হচ্ছে 1:30 বেজে গেছে। তো বুঝতেই পারছো এতগুলো আইটেম রান্না করতে কতক্ষণ লাগে। তাও খুবই তাড়াতাড়ি আমি রান্না করেছি, কেন আমি খুবই ফাস্ট রান্না করি, আমি একদম মানে স্লো কোনো কিছুই করতে পারি না, তাই জন্য খুব ফটাফট রান্না করলাম আর একদম ক্লিন রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে একেবারে বেরিয়েছি।
একটা আমি সাদা, একটা আমি খাবো।
হ্যাঁ খাও, কেমন হয়েছে দেখাও।
না, আমি ছোটটা আমি খাবো, থাক ওইটা আমি খাবো লাস্টেরটা।
হয়েছে? হয়েছে ভালো?
আমি টেস্ট করে দেখবো। বাবা তো সবসময় হ্যাঁ বলবে।
যা তুই বসে পড় পাশে।
তুই বস না,
আমি এখানে বসে
আসতেই পারে না।
নে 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 নে।
ওর মাই সব করতো, আমার কিছু নেই।
আমি এটা নেবো।
তবে আবার গিয়ে বল।
দিচ্ছি, আমি দিচ্ছি। চিলি চিকেনটা খাও তুই, ফ্রাইড রাইসে চিলি চিকেন খা। তো এখন বাজে 3:30। স্নান দান করে জামা টামা মেলে দিলাম। আবার সকালে একবার স্নান করেছি, আবার একবার করলাম। মানে এত জামা কাপড়ের অবস্থা খারাপ ছিল, না স্নান করলে নয়। তো হাগিন হচ্ছিলো বাবা, ঘেমে স্নান হয়ে গেছিলাম। রান্না করতে করতে স্নান না করলে হবেও না। তো এবার একটুখানি রেস্ট নেবো, শোবো। স্নান দান করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ঘুমিয়ে পড়েছে। এবার আমি ঘুমাবো। আর কাচের যত প্লেট বাটি যা বার করেছিলাম সেগুলো আমি মেজে দিলাম, কেন কাজের বউকে আমি কাচের জিনিসগুলো মাজতে দিই না, একটাও হাত থেকে যদি ভেঙে ঠেঙে যায় তো গেল পুরো সেটের বাসন আমার। তো যাই হোক, তো রাতের খাওয়া দাওয়া শেষ করে আর এখন খাচ্ছি আইসক্রিম। আমার তোমারটা ফ্রিজে আছে। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিম নিয়ে নিয়েছি। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা বাবাই, গুড নাইট সবাইকে।